জাটকা মাছ রক্ষা পেলে 12 মাস ইলিশ মেলে, এই স্লোগানকে সামনে রেখে চাঁদপুরের জাটকা রক্ষা অভিযান 2025 উপলক্ষে এক সচেতনমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। 2024-2025 অর্থবছরে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় চাঁদপুর জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের উদ্যোগে এই সভার আয়োজন করা হয়। চাঁদপুরের বড় স্টেশন এলাকায় 2 মার্চ সকাল 11টায় অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চাঁদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব পিপিএম। নৌ পুলিশ চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আমিরুল ইসলাম, চাঁদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাখাওয়াত জামিল সৈকত এবং চাঁদপুর coast guard station commander sub lieutenant Mohammad Fazlul Haque. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাঁদপুর জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ গোলাম মেহেদী হাসান। অনুষ্ঠানে বক্তারা 25 সেন্টিমিটারের চেয়ে ছোট ইলিশ সংরক্ষণের গুরুত্ব তুলে ধরেন এবং মার্চ এপ্রিল 2 মাস জাটকা সংরক্ষণ কার্যক্রম সফল করতে সকলকে সহযোগিতা করার আহ্বান জানান।
20 বছর পরেও যেন মানুষ বলে যে ইলিশের বাড়ি চাঁদপুর, আজ থেকে 50 বছর পরেও যদি যেন মানুষ বলে যে ইলিশের বাড়ি চাঁদপুর, এটা কি আমরা সবাই চাই? এটা যদি আমরা চাই, তাহলে আমাদের নদীতে ইলিশকে বাঁচতে দিতে হবে, ইলিশের প্রজনন হতে দিতে হবে, এই জাটকাগুলোকে আমাদের রক্ষা করতে হবে।
নৌপুলিশ চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান বলেন, সরকারি নির্দেশনা অনুযায়ী নৌপুলিশ চাঁদপুর মৎস্য অভয়াশ্রম রক্ষায় কঠোর অবস্থানে থাকবে। চাঁদপুর অঞ্চলে 12টি থানা ও ফাঁড়ি থেকে 2 শতাধিক অফিসার ও ফোর্স 26টি নৌ টহল টিমের মাধ্যমে 24 ঘন্টা মেঘনা ও পদ্মা নদীতে দায়িত্ব পালন করবেন। তিনি আরও বলেন, এই সময়ের মধ্যে কোনো জেলে যেন অভয়াশ্রম এলাকায় মাছ ধরতে না নামে তা নিশ্চিত করতে কঠোর নজরদারি থাকবে। আইন অমান্য করলে কেউ মাছ ধরতে নামলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
বছরের কম বয়সী বাচ্চাদের, বৃদ্ধ এবং মহিলারা বিভিন্নভাবে মৎস্য আহরণ করার চেষ্টা করেন, যে জিনিসটা অত্যন্ত দুঃখজনক। আরো
এছাড়া পুলিশ সুপার সকল জেলেদের প্রতি অনুরোধ জানান নৌ পুলিশের উপর হামলা বা বাধা সৃষ্টি না করার জন্য, অন্যথায় কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই সম্পদ যেন আমরা বজায় রাখতে পারি, এই সুনাম যেন আমরা ধরে রাখতে পারি, এই জন্য সরকারের পদক্ষেপ। আর আমাদের ক্ষেত্রে একটু বেশি দায়িত্ব, আমাদের ক্ষেত্রে
অনুষ্ঠানে বিভিন্ন মৎস্যজীবী সংগঠনের নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তারা, জনপ্রতিনিধিরা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে জেলা প্রশাসন, নৌ পুলিশ, কোস্টগার্ড ও মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা সদস্যবৃন্দ একসঙ্গে মেঘনা নদীর বুকে নৌ র্যালিতে অংশ নেন।